ভাই একটু
রাত তিনটা বাজে মোল্লারা আইসা আমাদের আক্রমণ করছে। আমাদের দরবার শরীফে তেমন লোক ছিল না, আমাদের কর্মী পঞ্চাশ ষাট জনের মতো ছিলাম আর কি। এর মধ্যে দিয়ে অসংখ্য মোল্লারা আসছে, দাড়ি টুপি সবারই আছে, পাঞ্জাবি পরানো, চারোদিকে ঘেরাও করছে, কইরা অনেক অস্ত্রপাতি নিয়ে আসছে। এই গেটগুলো ভাঙছে, দেখতে পারতেছেন আপনারা। অনেক বাহিরেও ক্ষতি করছে, গাছপালা যা আছে বাগান টাগান সব কাইটে দিছে, আগুন ধরাই দিছে, এদিকে ককটেল মারছিল, ডিল দিছিল, অনেক ক্ষতি করছে। সবার মাথায় টুপি আছিল। এই যে আসা আমাদের উপরে আক্রমণ করছে। ওর দুম্বার খামার তো পুরাটাই ই করে দিয়ে, ওখানে আগুন ধরাই দিয়ে দুম্বা নিয়ে গেছে, ভাঙচুর করে সব বেড়া উড়া সব ভেঙে দিছে।
আচ্ছা, কেন ভাঙচুর করছে, কারণটা কি?
ওদের সাথে আমাদের কোনো ই নাই, ওরা দরবার আক্রমণ করছে, আর আমাদের সাথে ওদের কোনো ই নাই। ওরা যে বলতেছে আমাদের ইসলামের বিরুদ্ধে কাজ হয়, তাদেরকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা তাদের সাথে বসার জন্য ই করছি, এবং কি শেরপুরেও আমরা প্রশাসনের মাধ্যমে বসছিলাম, তারা যায় নাই, আমাদের সাথে বসতে রাজি না।
এরা কারা?
এরা মোল্লারা।
এই দরবারে জামতলি মাদ্রাসার মোহতামিম তারিকুল, তারপরে আলামিন, খুরশেদ মুন্সি, আবু বক্কর, এদের নেতৃত্বে বিভিন্ন এলাকা থেকে ওহাবি হুজুরদেরকে নিয়ে পরে পাঁচ সাতশো লোক একবার আক্রমণ করছে আমাদের দরবারে। দরবারে আক্রমণ করে গরু নিয়ে গেছে গা, ছাগল নিয়ে গেছে গা, ওই পাশে বেড়ার খামার ভাঙ্গে বেড়া নিয়ে গেছে, বেড়া নিয়ে গেছে গা, দুম্বা নিয়ে গেছে গা। তারপরে যাকে দেরও মারধর শুরু করছে, তখন জাকের আইসে প্রতিহত করছে, ওদেরকে আটকাইছে। আটকায় আমরা বাথরুমে রাখছিলাম, প্রশাসনিক লোক আইসে তাদেরকে ছাড়াই নিয়ে গেছে এবং ওরাও দেখছে যে দরবার কী হাল করছে। ওইদিকে গাছপালা অনেকগুলা কাটছে, অনেক মালামাল আগুন সংযোগ করছে, অগ্নি সংযোগ করছে। কইরা ওর এলাকার লোক যখন চাপছে তখন ওরা চলে গেছে।
এখানে প্রায় তিন মাস যাবৎ তারা আমাদের উপর অত্যাচার করতেছে। শুক্রবার দিন যাকে দেন মসজিদ মসজিদে আমাদের দরবারে মসজিদে নামাজ পড়তে আসতে দেয় না, বিভিন্নভাবে আক্রমণ করে। তারা আমাদের সাথে বসতেও চাইছিল। আমরা একটা ডিসির অফিসে ডেটও হয়েছিল, ওই ডেট মোতাবেক আমরা ডিসির অফিসে গেছিলাম, ওরা আসে নাই। তারপর ডিসি সাহেব আমাদের একতরফাভাবে রায় দিয়ে দিয়েছেন। এরপরও আমরা ওইভাবে বাবা যান আসেন না, দরবারে থাকেন না, আমরা ওইভাবে আসি না। কিছু জাকেররা আসেন শুক্রবারে নামাজ পড়ার জন্য, তারা আসতে দেয় না। গতকাল রাত্রে হঠাৎ রাত তিনটার দিকে ওরা এলোপাতাড়িভাবে আক্রমণ শুরু করে। তো আমরা অল্প কিছু জাকের ছিলাম ভিতরে। তো আমরা যখন মাইকিং করলাম বিভিন্ন এলাকা থেকে জাকের বাইরা বা এলাকার লোক যদি আমাদের সহযোগিতা না করতো তাহলে হয়তো আজকে আমাদের এই দরবারে রক্তের বন্যা বয়ে যাইত, আমাদের জাকেরদের কান্নার রুল পড়ে যাইত। আমরা মনে করি এটা তারা প্রতিহিংসাভাবে আমাদেরকে প্রতিহিত করার জন্য করতেছে। আমরা এটার বিচার চাই। আমি আপনাদের কাছে, সরকারের কাছে যাবি, সরকার যেন এটা বিচার করেন।
পাঁচ তারিখে সরকার পতন হওয়ার পর থেকে আমাদের দরবারে বিভিন্ন ধরনের অত্যাচার করা হইতেছে। লুটপাটের হুমকি, মামলা মোকদ্দমা, মায়ের হুমকি, বিভিন্নভাবে হুমকি দেওয়া হইতেছে। সেই হুমকিগুলো দিতেছে মোল্লা মুন্সিরা। এই মোল্লা মুন্সিরা বারবার আমাদেরকে শুক্রবারে আসলে শুক্রবারে আমাদের জাকির ভাইদের অনেক মারপিট করে, আমারও কয়েকবার মারা হয়েছে। এখানে এখানে আমার পায়ে আঘাত করা হয়েছে। এখানে বারবার প্রতি রাত্রেই আমাদেরকে রাতে দুইটা তিনটার সময় প্রতি রাতে বাইরে থেকে ঢিলাঢিলি করে, এবং কি আমাদের চতুর সাইডে যে এগুলো আছে, টিনের টিনের সেট আছে, এগুলাতে কোবাকুবি করে প্রতি রাত। এইভাবে পাঁচ তারিখের পর থেকে এইগুলো করে আসতেছে। আজকে আপনারা দেখছেন যে রাত্রে কিভাবে তিনটার পর থেকে কিভাবে রামদা দিয়ে কোবাইছে। এই জঙ্গিরা এসে আমাদেরকে এইভাবে আঘাত করে, আমাদেরকে জাকিরদেরকে এইভাবে মারে। আপনাদের কাছ থেকে এর সুস্থ তদন্ত এবং বিচার চাই।